মাঝরাতের ট্রেন সবসময় রহস্যময়। কখনো কখনো কিছু ট্রেন শুধু জীবিতদের জন্য নয়। আজকের গল্প শেষ ট্রেন। অনিকেত কলকাতার এক অফিসে কাজ করে। প্রতিদিন শেষ ট্রেন ধরে বাড়ি ফিরে রাত বারোটায়। কিন্তু সেদিন কাজ শেষ হতে দেরি হলো। ঘড়িতে তখন বারোটা কুড়ি। স্টেশনে পৌঁছে দেখল সব বন্ধ, শুধু একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ওই ট্রেনটা আগে কখনো সে দেখেনি। বগিগুলোর রং ফিকে, জানালা ফুলোয় ঢাকা, কিন্তু ভেতরে আলো জ্বলছে। গার্ড ঘরেও কেউ নেই। অনিকেত ভাবলো হয়তো কোনো স্পেশাল ট্রেন। একটি বগির দরজা আধ খোলা, তাতে উঠে পড়ল। ভেতরে ঢুকে দেখে সব সিটে লোক বসে আছে, কিন্তু একদম নিস্তব্ধ। কেউ কথা বলছে না, শুধু দূরে ট্রেনের হালকা কাঁপুনি। সবাই যেন একদিকে তাকিয়ে আছে জানলার বাইরে। অনিকেত বসল শেষ সিটে। চলার সময় টিটি এলো। চেহারায় অদ্ভুত ফ্যাকাশে ভাব, চোখ দুটো গহ্বরের মতো কালো। সে টিকিটটা দেখলো না, শুধু বলল, শেষ যাত্রী তুমি। অনিকেত অবাক হয়ে জিজ্ঞাসা করল, মানে? লোকটা শুধু তাকিয়েই রইল, তারপর নিঃশব্দে চলে গেল। ট্রেন চলতেই থাকলো। জানলার বাইরে অন্ধকার, কোনো স্টেশনের আলো নেই। অনিকেত ফোনে টাইম দেখলো রাত বারোটা পঁয়তাল্লিশ, কিন্তু নেটওয়ার্ক পুরোপুরি নেই। একটা বয়স্ক মহিলা সামনে বসে আছে। সে ধীরে মাথা ঘুরিয়ে বলল, তুমি তো বেঁচে আছো তাই না? অনিকেত হাসলো, হ্যাঁ, কেন? মহিলা চুপ করে রইল। তারপর জানলার দিকে তাকিয়ে বলল, এই ট্রেনে বেঁচে থাকা মানুষ বেশি সময় থাকে না। অনিকেতের কপালে ঘাম। সে নামতে চাইল, কিন্তু দরজাগুলো বন্ধ। ট্রেনের গতি বাড়ছে, আর হঠাৎ ঘরের ভেতরে বাতাস বইছে, যেন সব ছায়া একসাথে নড়ছে। ট্রেনের আলো আবার নিভে গেল, আবার জ্বলে উঠল। চারপাশে কেউ নেই, সব আসন খালি। অনিকেত চিৎকার করে উঠল, কেউ আছেন? ওই বয়স্ক মহিলাটা উধাও। সে দৌড়ে গিয়ে দরজার কাছে গেল। কাঁচের জানলায় নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু মুখটা ওর নয়। চোখ দুটো কালো, মুখে দাগ আর ঠোঁটে এক অদ্ভুত হাসি। ট্রেন তখন বাঁক নিচ্ছে। বাইরে দেখা যাচ্ছে একটা পুরনো সাইনবোর্ড, শ্মশানঘাট স্টেশন। অনিকেত চমকে উঠল, এই নামে তো কোনো স্টেশনই নেই। ঠিক তখন স্পিকারে আওয়াজ এলো, পরবর্তী স্টপ শেষ গন্তব্য। ট্রেনটা থেমে গেল, দরজা খুলে গেল নিচে থেকে। বাইরে কুয়াশা, বাতাসে ধূপের গন্ধ আর মাটিতে সারি সারি ছাই। অনিকেত নামলো না, আবার ট্রেনের ভেতরে তাকালো। সব সিট এখন পূর্ণ, কিন্তু বসে আছে কঙ্কালসার মানুষ। কেউ কেউ শুধু হাড় আর চামড়া। সবাই একসাথে তাকিয়ে আছে ওর দিকে। এরপর টিটি এসে বলল, তোমার গন্তব্য এসে গেছে, এবার নামো। অনিকেত চিৎকার করে দরজা বন্ধ করলো, চোখ বন্ধ করলো এক মুহূর্তের জন্য, আর খুলে দেখে নিজেকে নিজের বিছানায়। সকালে ঘাম ঘেমে ভেজা অবস্থায় তার ঘুম ভাঙল। ও ভাবলো এটা স্বপ্ন, কিন্তু টেবিলে রাখা ওই ট্রেনের টিকিটে লেখা রোড শিয়ালদা টু শ্মশান ঘাট, আর নিচে কন্ডাক্টর টিটির সই, লাস্ট প্যাসেঞ্জার অনিকেত দে। তুমি যদি কখনো শেষ ট্রেন ধরো, আর কেউ যদি তোমায় বলে শেষ যাত্রী তুমি, তখন মনে রেখো হয়তো তুমি এখনো ট্রেনেই আছো, নামনি একদম।